হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি HiLife Dairy Solution-এর পক্ষ থেকে। সব খামারি বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বর্ধমানে আসানসোলে আপনার রয় গোট ফার্মে এসে গেছি। তো চলুন দেখা যাক ভিতরে। এই যে রয় এক্সস্টিক গোট ফার্ম, ভিতরে ঢোকা হলো। সব রকমই জাতের ছাগল রয়েছে এখানে, তুতাপুরি, বারবেরি। খুব ভালো পরিকাঠামো, খুবই সুন্দর ব্যবস্থা করেছে। আপনাদেরকে চলুন দেখাবো প্রতিটা জিনিস কি কি, কোনটা কোনটা ভালো জিনিস করেছেন সেগুলো সবই দেখাচ্ছি। বিটেল,
যমুনাপাড়ি আছে।
যমুনাপাড়ি।
দুধ দুয়ে নিয়ে যায় না সকালে? তোর নাম মনে হয় দুধ খাওয়াইছিস? হ্যাঁ, কোন ছাগলটা দুধ খাওয়াইছিস?
এর জন্য উনি এখানে গরুরও ফার্ম করছেন, অল্প গরুও তুলবেন। তো খুবই ভালো ব্যবস্থা করে রেখেছেন। মালটা পিছন থেকে নামাবেন বলে ওইদিকে গাড়িটাকে নিয়ে গেছেন। এই সোলার সিস্টেমে পাম্প করেছেন। অল্প কিছু সংখ্যক মুরগিও মনে হচ্ছে করেছেন। আর এসেই এই বাচ্চাটা বন্ধ হয়ে গেছে, যেখানেই যাচ্ছি ও পিছন পিছন চলে আসছে। তো আপনি এখানটা দেখাশোনা করেন নাকি মোটামুটি?
হ্যাঁ।
তো এই ফার্মে ইনি দেখাশোনা করেন ম্যানেজার হিসাবে। তো ইনি সবকে রেখে দিয়েছেন।
তাহলে আপনি এখানে কতদিন ধরে করছেন এই ফার্মে?
এটা আমাদের 9 মাস হয়ে গেল।
9 মাস হয়ে গেল। তো কীরকম লাগছে, মানে প্রফিটেবল কি মনে হচ্ছে?
প্রফিট দেখুন, এইগুলো এক বছর দেড় বছর পরেই প্রফিট আসে।
হ্যাঁ, এটা ঠিকই বলেছেন, কারণ প্রোডাকশান না হলে হবে না।
কেন এইগুলো লং টাইম দিলে প্রোডাকশান হবে, তবে যাই এগুলো প্রফিট দেখা যাবে।
আচ্ছা, এমনি ছাগলের তো শরীর স্বাস্থ্য দেখে মোটামুটি ভালোই লাগছে, খারাপ নয়। তো এর আগে তো সাইলেজ দিয়েছেন, কেমন লাগছে? তো এর আগে তো সাইলেজ খাইয়েছিলেন, কেমন লাগছিল সাইলেজ খাইয়ে?
সাইলেজ খাবারে ছাগলটা সব ঠিকঠাক ছিল, একদম সুস্থ হয়ে গেল।
তো মাঝখানে একবার কিছুদিন আমাদের সার্ভিসে, মানে সার্ভিসের কারণে গাড়ি পাচ্ছিলাম না বলে কিছু এক সপ্তাহের মতন বন্ধ হয়ে গেছিলো।
হ্যাঁ
তা কীরকম মনে হচ্ছিলো যেন সাইলেজের অভাব হচ্ছে নাকি?
হ্যাঁ, অভাব অল্প আমাদের হয়েছিল, তো আমরা এখানে নেপিয়ার লাগিয়েছিলাম, ওটাকে কাটে কাটে খাওয়াচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি দেখা যাচ্ছে যে সাইলেজ এই ফার্মে মোটামুটি খাওয়াচ্ছেন ওনারা, তো ভালোই রেজাল্ট পাচ্ছেন। এবং আর এবার তো আরও বেশি করে আনিয়েছেন সাথে, তো ওনাদের দেখা যাক সাইলেজ এখন একটু দেবেন, কীরকম কী খাচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। ছাগলের ফার্মটা যথেষ্ট ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এরকম খুব ফার্ম খুব কমই দেখা যায়, পুরো ব্যবস্থা সম্পূর্ণভাবে ব্যবস্থা করা আছে A to Z। আচ্ছা, রাত্রে কী করেন, সব ভিতরে ঢুকিয়ে দেন নাকি এই ঘরের ভিতরে?
হ্যাঁ, রাত্রে সব ঘরের ভিতরে।
আর দিনের বেলা সব বাইরে থাকে।
হ্যাঁ, সব।
তাহলে এই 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 পোর্শনটায় কী থাকে?
এই যে পাট পাট যে করা আছে না, জনটালা মনে করুন প্রেগনেন্ট আছে ওদেরকে আলাদা, জনটা 4 মাসের প্রেগনেন্ট ওকে আলাদা, জনটা 3 মাসের প্রেগনেন্ট ওকে আলাদা, সব মানে পাট পাট করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে শুধুমাত্র মানে আলাদা আলাদা জাত না, আলাদা আলাদা মানে যেটা রাখা জরুরি খুবই, যেমন প্রেগনেন্ট ছাগল হলে তাকে আলাদা রাখতেই হবে অবশ্যই, তা নাহলে অন্যজন পেটে আঘাত।
হ্যাঁ হ্যাঁ, নাহলে অন্যজন মারবে, মিসক্যারেজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো এই সমস্যাগুলো থাকে। এবং যদি দেখা যাচ্ছে যে আপনার প্রোডাকশানের জন্য যে এই পাঁঠাগুলো আছে সেগুলোকে আলাদা করে বেঁধে রাখা হয়েছে, যাতে ওরাও আঘাত না করতে পারে কোনো ছাগলকে।
হ্যাঁ, সেই জন্যে মাল ঠিক আছে। মাকাই কে ভুট্টা
কোন দেশে চাষ হয়নি কি অবস্থা?
এক গামলা তো হবে, দুটা ট্রে
দুটো গোলা কোথায় তাতে?
দুটা ট্রে দিল, এক গামলা তো দুটা ট্রে।
লাগাতে হবে ওদেরকে, ওরা একজন লাগানো।
মুখই তুলছে না, এত খাবার, এত হুটোপাটি।
খাবার এদেরকে আমি 2:30টার সময় লাগাই, আর এদেরকে রাত্রে শুকনো খাবার লাগাই।
ও
ওইটা এখন দিয়ে দিলাম অল্প, খাইলে এদের মুখ টুক অনেকদিন থেকে ব্যাগটা ঝরে আছে না, ছেড়ে যাবে ব্যাগটা নাকি বলবে না আজ পাইছি মাখন।
হ্যাঁ, গোটা গোটা ভুট্টা চিবিয়ে খেয়ে নিচ্ছে।
সব দেখানো শুধু এদের মজাটা। এই কতগুলো যাচ্ছে এইগুলো তো মানে এটা প্রথম পাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো যখন আসছে এই প্রথম।
মানে এই ছাগলগুলো এই কেবল এসছে নাকি? এর আগের বারে সাইলেজগুলো পায়নি, আর এইগুলো আগের বারে পেয়েছিল, ওই জন্য এরা চেনে।
না, হ্যাঁ হ্যাঁ, দেখুন না কেমন মারামারি করে খাচ্ছে। এখন কেন গন্ধ ধরবে বাবা? এখন 6 মাস পর্যন্ত গেলে কিছু হবে না।
হুম।
Call from Raina Silage to Sudepto.